নমস্কার, welcome to R K land survey channel. আমি হরিহর দাস। আমি কয়েকদিন আগে একটা ভিডিও করেছিলাম যে গুগল ম্যাপ থেকে কোঅর্ডিনেট তুলে নিয়ে গিয়ে গুগল ক্রোমে গিয়ে ইসরো ভবন লিখে সেখানে ওই কোঅর্ডিনেটটা প্রেস প্রেস করে দিলেই সেখান থেকে আমি কত নম্বর দাগে আছি সেটা ওখান থেকে দেখা যাচ্ছিল। তাতে অনেকে প্রবলেম হচ্ছে, অনেকে বলছে আমার কোঅর্ডিনেটটা আসছে না, যে জায়গায় আমি দাঁড়িয়ে আছি সে জায়গায় যখন আমি লোকেশনটা দিচ্ছি সে সেটা সে জায়গাটার নাম চলে আসছে, কোঅর্ডিনেট আসছে না। তো সেটা আমি সলভ করে দিচ্ছি কিভাবে করবেন। আর অনেকে কোন দাগ নম্বরে আছেন সেটা একটু ডিস্টার্ব হচ্ছে, আমাকে অনেকে কমেন্ট করে বলেছেন, কিন্তু সেটা হবে না। ঠিকঠাক যদি কোঅর্ডিনেটটা, আমি যে জায়গায় দাঁড়িয়ে আছি সেই জায়গায় কোঅর্ডিনেটটা যদি ঠিকঠাক না হয় তাহলে কিন্তু দাগ নম্বর ভুল দেবে। তো আসুন এই অ্যান্ড্রয়েড সেটের স্ক্রিনে যাই। চলে এলাম আমি আমার অ্যান্ড্রয়েড সেটের স্ক্রিনে। দেখুন গুগল ম্যাপে গেলাম। গুগল ম্যাপে গিয়ে এখানে যে ব্লু কালারের বক্সটা রয়েছে তার উপর যে সার্কেলটা রয়েছে সার্কেলটার উপর আমি টাচ করলাম, আমি কোন জায়গায় দাঁড়িয়ে আছি সেই জায়গাটা লোকেট হয়ে যাচ্ছে। কিন্তু এখানে একটু সময় দিতে হবে। এই লোকেশনটা যে আমি ঠিক ওই জায়গাতেই দাঁড়িয়ে আছি সেটা দিল, সেটা কিন্তু অনেক সময় কোঅর্ডিনেটটা ভুল ধরে নেয়। তাই বারবার এই সার্কেলটার উপরে ক্লিক করবেন, ক্লিক করবেন এবং একটু সময় দেবেন, তাহলে কোঅর্ডিনেটটা সঠিক হয়ে যাবে। এরপর আপনি এই ব্লু পয়েন্টের উপরে ক্লিক করলেন, ওখানে রেড পয়েন্ট দিয়ে দিল। তারপর আপনি যখন উপরে টাচ করবেন এই কোঅর্ডিনেটটার উপর, দেখবেন যে জায়গাটায় আপনি দাঁড়িয়ে আছেন সেই জায়গাটায় সেই জায়গাটার নাম দিয়ে দিচ্ছে এবং আপনি কোঅর্ডিনেটটা পাচ্ছেন না। তাহলে কোঅর্ডিনেটটা কীভাবে আমি কপি করব এবং সেখানে সেটা গুগল ক্রোমে গিয়ে ইসরো ভবনে ফেলবো, দেবো স্ক্রিনশট। স্ক্রিনশট দিয়ে দিলাম। স্ক্রিনশট দেওয়ার পর আমি কেটে দিলাম। কেটে দেওয়ার পর আমি চলে গেলাম কোথায়? কেটে দেওয়ার পর আমি চলে গেলাম গুগলে। গুগলে গিয়ে দেখুন ক্যামেরাতে টাচ করলাম। ক্যামেরাতে টাচ করার পর এই যে আমার স্ক্রিনশটের ইমেজটা ফার্স্টে দিচ্ছে এবং এখানে দেখুন এই যে বক্সটা, এই বক্সটাকে আমি কোথায় নিয়ে গেলাম? কোঅর্ডিনেটটার কাছে নিয়ে গেলাম। কোঅর্ডিনেটটার কাছে নিয়ে গেলাম, দেখুন কোঅর্ডিনেটটা গোটাটাই কপি মানে সিলেক্ট হয়ে গেল। আমি সেখান থেকে কপি করে দিলাম, ব্যাস কপি হয়ে গেল। এবার কেটে আমি চলে গেলাম ওই গুগল ক্রোম, গুগলে গুগল ক্রোমে গেলাম। এখানে ইসরো ভবন আপনি লিখে দেন, ইসরো ভবনে এখানে আমি ইসরো ভবন লিখে দেন। ইসরো ভবন লিখে দিয়ে এই পয়েন্টটা চলে এলো। এবার আপনি এখানে এটাকে ক্লিয়ার করে পেস্ট করে দেন, ক্লিয়ার করে এটাকে পেস্ট করে দেন, ব্যাস ওই কোঅর্ডিনেটটাই চলে এলো। এরপরের ভিডিওটা তো আপনাদের দেওয়া আছে পরে কি কাজ হয়, আশা করি বুঝতে পেরেছেন।
কীভাবে দেখালাম।
আরও অনেক ভিডিও পাবেন। এরপর হ্যান্ড জিপিএস কীভাবে চালাতে হয় সেটা দেখাবো, এবং অটোক্যাডের ড্রয়িং দু একটা ভিডিও আমার ছাড়া আছে, আরও ভিডিও আমি ছাড়বো। এবং আমার স্যার, আমি যার কাছে ডিজিটাল টোটালটাই আমাকে স্যার শিখিয়েছেন, নিজামুদ্দিন নীলটু স্যার, ওনার একটা সার্ভে সমাধান চ্যানেল আছে, দেখবেন ওখানেও অনেক ভালো ভালো ভিডিও আছে, অনেক কিছু শেখার আছে এবং অনেক ভালো বুঝতে পারবেন। সেটাও আপনারা সাবস্ক্রাইব করে রাখবেন। এবং সার্ভে সমাধান নাম, সার্ভে সমাধান চ্যানেলটাতে আপনারা গিয়ে দেখে নেবেন। লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন, যাতে সহজেই ভিডিওর নোটিফিকেশান আপনাদের কাছে পৌঁছাইতে পারে। নমস্কার।